বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যামেরাটা যখন ওপেন করি ঠিক তিনটা এক বাজে, আর আমি যাব হচ্ছে একদম সোজা ওই যে ব্রিজের উপরে দিয়ে। আর ঢাকা সিটির বাম সাইড দিক দিয়ে থাকে হচ্ছে রোডের ডান সাইড, মানে পাশ দিয়ে থাকে আর কি ড্রেন নালা। এখানে ক্যামেরাটা ওপেন করছি। আচ্ছা যাই হোক, আজকে শুরু করবো ভিডিওটা আমার বাইক রাইডিং নিয়ে। অ্যাকচুয়ালি আমি যখন রিল্যাক্সে বাইক রাইড দিই তখন হচ্ছে আমার হ্যান্ডেল বারের পজিশনটা থাকে ঠিক এই জায়গা, আর যখন বারে বারে ব্রেক করা লাগে তখন আমি ঠিক এই জায়গাটা ধরি, কারণ এইখানে এই যে ব্রেকের যে ব্রেক লিভার না কি বলে এইটা, এইখানে যখন প্রেস করি ব্রেকটা তখন খুব ভালো কাজ করে, আর এইখানে যদি ধরে ব্রেক করি ভালো কাজ করে না। এই জন্য আর কি আমি রিল্যাক্সে যখন চালাই তখন ঠিক এই পজিশনে রাইড দিই, আর যখন দেখি যে না জ্যাম জট আছে তখন কিছুটা হাত নিচে নামিয়ে নেই। অনেকের অভ্যাস অনেক ধরনের থাকে, বাট আমার অভ্যাস দুইটা, মিডিলে কম ধরা হয়, একদম এই বরাবরটা ধরা হয়, আর হচ্ছে একদম লাস্টে। আপনারা কিভাবে বাইক রাইড করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hasan bike vlogs. ওরে ভাই, বাম পাশ দিয়ে যেতে হবে, কারণ ওনার পিছনে এখনই লাগাই দিছিলাম আর কি, উনি আটকা ব্রেক করছে, যেটা আমি কথার ভিতরে ছিলাম দেখে বুঝতে পারিনি। যাই হোক, আজকে কিছু ফ্রেন্ড সার্কেলদের ব্যাপারে কথা বলি। বাইক আছে সময় নাই, সময় আছে জব নাই, জব নাই টাকা নাই, মানে ট্যুর দিব, ট্যুরের জন্য মনের ভালোবাসা আছে বা প্রত্যাশা আছে, কিন্তু অ্যাবিলিটি নাই বা সময় নিয়ে বেরোইতে পারতেছি না। এমন কিন্তু অনেক হয় যে বাইক আছে কিন্তু জব করি বিধায় বাইক নিয়ে কোথাও বেরোইতে পারি না, ট্যুর দিতে মনে চাই কিন্তু টাকা নাই, তারপরে ফ্যামিলির চাপ, তারপরে <laughs> সব কিছু মিলে আর কি একটু জগা খিচুড়ির অবস্থা হয়ে যায় অনেক সময়। তো এই ব্যাপারগুলা কারা কারা ফেস করতেছেন আর একটু জানায়েন, কারণ মাঝে মাঝে অ্যাকচুয়ালি আমি অনেকটা ফ্রি থাকি, হয়তো মাঝে মাঝে আর্থিক প্রবলেমে পড়ে যাই, এটা মানতে হবে, স্বীকার করতে হবে, বাট টাইমের যদি কথা বলি আলহামদুলিল্লাহ আমি অলওয়েজলি ফ্রি, মানে টাইম আমার মানে কাউকে আমি কখনো বাধ্য না, মানে বাধ্য হয়ে চলি না কারো, এই জন্য আর কি টাইমটা আলহামদুলিল্লাহ। কিন্তু সিএনজি মামার চাক্কাটা ভেঙে গেছে দেখেন বাম পাশের, ইস কই ড্রাইভার কই, ড্রাইভারও তো নাই, মনে হয় চাক্কা আনতে গেছে বা কোনো হেল্পের জন্য গেছে। আমার এই লুকিংটা একটু টাইট করতে হবে, লুজ হয়ে গেছে, সেই জন্য বারবার একটু ঘুরে যাইতেছে। যাই হোক, আর ওয়েদারের কথা কি বলবো, আজকে এত মিষ্টি লাগতেছে ভাই, হালকা রোদ, আর বাতাসটা বেশি, সেজন্য খুব ভালো লাগতেছে। এটা কি আবার রানা ভাই নাকি? কারণ রানা ভাইরে তো ইদানিং খালি স্কুটিতেই ভিডিও দেখি তার, কারণ আমি কন্টিনিউ তার ভিডিও দেখি, কারণ তার ভিডিও থেকে আমি ভিডিও শুরু করছিলাম, যাত্রা শুরু করছি। বাট সে বিগ ইউটিউবার আর বিগ মোটো ব্লগার। আবারও বললাম, আজকে দ্বিতীয়বারের মতো ভাইয়ের জন্য একটু প্রশংসা করি, কারণ একজন সিনিয়র মানুষকে তো অবশ্যই ফলো করতে হবে শিখতে হলে কিছু একটা। যাই হোক, আমার এলাকায় থাকে, বাট কখনো তার সাথে কথা বলার সাহস পাইনি। অনেকবার মানে কথা হয়েছে, মানে ব্লগিং নিয়ে যে শেয়ার করব বা কিছু তার থেকে শিখবো, মানে প্র্যাকটিক্যালি, বা বলবো যে ভাই একটু ট্যুরে টুরে নিয়ে যান বা একসাথে ভিডিও করব, বা এই ব্যাপারে আর কি সাহস পাইনি তাকে বলতে, কারণ সে কি না কি মনে করে আল্লাহ মাহবুব ভালো জানে, সেই ভয়তে ভয়তে আর কি বলি নাই। যাই হোক, একটা সময় এই লজ্জা তারপরে ভয় এগুলা ভেঙে রানা ভাইকে খুলে বলবো যে ভাই আপনার থেকে শুরু করছি, তো একটা সময় এক একসাথে একটু ব্লগিং করলে হয়তো কিছু শিখাইয়া দিলেন বা একটু হেল্প করলেন আর কি। যাই হোক, কালকে বলছিলাম, মানে গত গত ভিডিওতে বলছিলাম যে আরটিআর আর মনোটন নিয়ে আর টিভিএস নিয়ে কিছু বাইক নিয়ে আর কি কথা বলছিলাম, বাট আজকে শোরুমের যেই কথাটা বলা হয় না আজকে একটু বলে দিই, কেউ মাইন্ড কইরেন না যারা শোরুমের আছেন। শোরুমে ফার্স্টে বাইক দেখায় এক লাখ দশ বিশ হাজার টাকায় four V double disc Gixxer monotone, তারপর হচ্ছে অ্যাপাচি আরটিআর আশি হাজার টাকায়, এই লন বাইক লন, এই লন এত। দেন কল দিবেন, বিলিভ করেন ভাই, যতবার আমি কল দিছি ওই মডেলটা আমার লাগবে ভাই, ওই মডেলটা সেল হয়ে গেছে। সো এটাতে বোঝা যাচ্ছে এটা তাদের মার্কেটিং। যখন আপনার কম দামের ভিডিও করে ফেসবুক লাইভ করবে বা ইউটিউবে ছাড়বে, দেন আপনি ওই শোরুমটা পরিচিত হলেন বা ওইখানে কম পাওয়া যায়, এইটা আপনার মাথায় নিয়ে দিল তারা। দেন তারপর ওইখানে আপনি যাবেন, জাস্টিফাই করে একটা বাইক কিনলেন, তার সেল হলো, এইটাই আর কি। এছাড়া কম রেটের বাইক কখনোই ভালো হবে না, আর কখনো ভালো হয় না, আর তারা দিতেও পারবে না। যতবার কল দিচ্ছি ততবারই বলছে শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে কথা। আর দেখছেন ওয়েদারের কথা বলছিলাম, অলরেডি টিপ টিপ বৃষ্টি পড়তেছে, আপনারা কি টের পাইতেছেন কিনা বলতে পারবো না, বাট আমার ক্যামেরাটা একটু খুলে রাখতে হবে, তারপরে আসতেছি ব্লগিংয়ে। অ্যাকচুয়ালি আমি নিকুঞ্জ ছিলাম, আর নিকুঞ্জ থেকে কাজ টাজ শেষ, এখন যাব হচ্ছে সেই গাজীপুরে। আর যাই হোক, কথা হচ্ছে ফার্স্টে যখন বলছিলাম ট্যুরে যাওয়ার কথা, অ্যাকচুয়ালি ট্যুরে কেন বলছিলাম যাব, আর মানে যাবো যাবো দেখে আর কি বন্ধু বান্ধবদের যে অবস্থা, কেউ সময় পাইতেছে না, বা কেউ টাকা হচ্ছে না, বা কেউ মানে ছুটি হচ্ছে না, বা কারো ফ্যামিলির চাপ, এগুলা নিয়ে আর কি মানে কথা চলাচলি হচ্ছে। এই জন্য আপনাদের মাঝে একটু বললাম আর কি। হয়তো কয়েকদিনের ভিতরে ইনশাআল্লাহ চলে যেতে পারি ঢাকার বাইরে, তবে কবে যাবো নির্দিষ্ট কোনো ডেট নাই, বাট হয়ে যাবে খুব রিসেন্টলি। আশা করি খুব দ্রুত আপনারা ট্যুরের ভিডিও পাবেন। আর এই তো দেখেন আমাদের এয়ারপোর্ট, অস্থির লাগতেছে ভাই, এখানে আসলে আমার কাছে ভালো লাগে ভাই। আর উপরে ড্রোন ভিডিও দেখছি কালকে, অ্যাকচুয়ালি আমার কাছে এত ভালো লাগছে, অস্থির লাগছে। আর সেকেন্ডলি ভালো লাগে হচ্ছে আমাদের মাওয়া রোডটা আছে না, ভাঙ্গা চত্বরটা, যখন ড্রোন ভিডিওটা দেখি ভালো লাগে। তারপরে আমাদের তিনশো ফিটের ড্রোন ভিডিওটা দেখলেও খুবই ভালো লাগে, অস্থির লাগে, মনে হয় যে না আমরা আমরাও ভালো কোনো কান্ট্রিতে বসবাস করি। ইনশাল্লাহ ডেভেলপ আরও হয়ে যাবে, কারণ সরকার তো চেঞ্জ, এখন হয়তো আরও ডেভেলপ হবে আশা রাখি ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় আর কি। ফোরবিরা ভাই সবসময় আগেই থাকে, পারলাম না ওদের আগে যাইতে, এটাই হচ্ছে আমার মনের একটা দুঃখ ভাই। কেন ভাই একটু টান দেই ভাইয়ের সাথে। যাক, আমার বাইক অনায়াসে ভাই ready pick up pick up খুবই ভালো, একশো তিরিশ অনায়াসে ওঠে কোনো পারাপারি ছাড়া, এইটাই আমার জন্য খুব ভালো, আর কোনো কিছু লাগবে না। ওরে অ্যাকচুয়ালি সূর্য উঠা গেছে, ওয়েদারের অবস্থা ভালো হয়ে গেছে গা। ওরে সামনে জিক্সার, বা জিক্সারের রিম কালার করছে তো অস্থির লাগতেছিল, ভাবছিলাম এমটিন না, অস্থির ভাই, এই কালারটা কিন্তু ফুটে আর কি, টিকটক কালারটা আর কি। আমার হর্নেটে করছিলাম রেপসোলের কালারটা, টায়ারে যা গর্জিয়াস লাগে টায়ার ঘুরলে অস্থির। এই তো আমাদের ফ্লাইওভারের অবস্থা, এয়ারপোর্টের দেখেন কি অবস্থা। ওরে আকাশটা দেখেন ভাই, অস্থির লাগতেছে কিন্তু, মানে এই ওয়েদারে মানে পাহাড়ে যা লাগবো অস্থির। কেউ যেন হয়তো আমাকে কল দিছে, এই মুহূর্তে ফোন টোন বের করা যাবে না, রিস্ক। আর যাওয়ার সময় দেখছি একটা সিএনজি, একটারে মানে পা ভেঙে গেছে এখানে, মানে বাম পাশের পা বলতে চাকা ভেঙে গেছে। এখন একটা দেখছি যে টাইনা নিয়ে যাইতেছে। সিএনজিদের দুর্ভোগ অনেক সময় হয়ে যায়, বিশেষ করে স্টার্ট হয় না, প্রায় প্রায় দেখবেন রোডের ভিতরে সিএনজি খালি টানতাছে টানতাছে, স্টার্ট হইতেছে না। কারণটা কি ভাই, এত সিএনজিতে প্রবলেম হয় কেন? কারণ ওরা সবসময় মানে ভাড়া মারে ভাই, এই জন্য মনে হয় রানিংয়ে থাকে, গাড়িতে প্রবলেম হয়। আমরা যখন একটা বাইক রানিং রানিং চালাই, অনেক চালাচালি করি, এক জায়গাতে এক জায়গায় যাই, তখন মোবিল যায়, তারপরে ক্লাচ প্লেট যায়, তারপরে ব্রেক প্যাড যায়। ও মাই গড, বান্দরবন যখন গেছি আমার চেন স্পকেট গেছে গা, মানে ভাগ্য ভালো পাহাড়ি অঞ্চলগুলো পাড়ি দেওয়ার পরে আর কি গেছে। তারপরে একটা জায়গা থেকে চেন স্পকেটটা অনলি দুশো পঞ্চাশ টাকা দিয়ে চেঞ্জ করে নিয়েছিলাম, তারপর আর প্রবলেম হয় নাই। আর সেকেন্ডলি হচ্ছে আমি যখন বাড়িতে যাই তারপরে দেখি যে আমার ব্রেক প্যাড দুটোটাই শেষ, ক্ষয় হয়ে গেছে গা আর কি। তো ক্ষয় তো হবেই, সিএনজির কথাটা এই জন্যই বললাম, ওরা সবসময় ভাই ঢাকা সিটিতে রানিংয়ে থাকে, ওই ক্ষেত্রে আর কি প্রবলেমটা হইতে পারে। তো আসি হচ্ছে জসীমউদ্দিন আর গাজীপুরের কাজটা শেষ করে আসি। দেখতেই তো পারতেছেন এখানে একটু ওয়েট করলাম বৃষ্টির জন্য, হালকা বৃষ্টি হয়েছিল, ক্যামেরাটা খুলছিলাম, বাট এখন আবার বৃষ্টি চলে গেছে, সেজন্য আবার সেট আপ করলাম। তো ফার্স্টে যে কথা বলতেছিলাম আমার হ্যান্ডেল বারের কথা, হ্যান্ডেল বার কেউ এখানে ধরে কেউ এখানে ধরে, যাক চার্জার ব্যক্তিগত হে ভাই হ্যালো, দুইটা ইন্ডিকেটর জ্বলায় বামে গেলে হবে? কোনো রেসপন্সই নাই। কি বলবো এদেরকে বলেন? উনি যদি বামে ঢুকেই তাহলে তো ওনার একটা ইন্ডিকেটর জ্বলার কথা, সে দুইটা মানে কি তাকে সে সোজা যাবে। কি আর বলার। আচ্ছা যাই হোক, এটা বলবো না আর কিছু। যাই হোক, কথা হইতেছে আজকের মতো এই পর্যন্তই। বৃষ্টি ছিল এই জন্য ওইখানে একটু ওয়েট করতেছিলাম, অ্যান্ড তারপরে আবার ক্যামেরা ট্যামেরা সেট আপ করে রওনা দিতেছি। তো ফার্স্টে যেটা বলতেছিলাম, আমার হ্যান্ডেল বার কাছে কেউ ধরে কেউ দূরে ধরে, এটা কোনো ম্যাটার না, বাট সেফ রাইড আর ভালোভাবে যে ড্রাইভ করতে পারবে সে হচ্ছে ভালো ড্রাইভার, এই হচ্ছে কথা। আর দেখছেন ভাই ওয়েদারের অবস্থা, যখন বাসাতে বের হয় তখন খুব ভালো একটা ওয়েদার ছিল, বাট এখন একটু হালকা হালকা বৃষ্টি টিষ্টি হইতেছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, আর ভিডিওটা বড় করবো না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের চ্যানেলের ফ্যামিলি মেম্বার। সো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে, কথা হবে, সাক্ষাৎ হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।